মাত্র 7 দিন 13টা সেঞ্চুরি। সৈয়দ মুস্তাক আলী ট্রফিতে যা হচ্ছে এটা ক্রিকেট না, এটা আইপিএল নিলামের আগে একটা আগুন ট্রায়াল বলতে পারেন। উর্বিল পাটেলের শুরুতে 31 বলে সেঞ্চুরি, অভিষেক শর্মা 16 ছক্কার তাণ্ডব, 52 বলে 148, সরফরাজ আহমেদ করলেন 47 বলে আর ঈশ্বরনের 130। অন্যদিকে ভৈরব সূর্যবংশী তিনি তো কোনো অংশে কম না, তিনিও দলে যোগ দিলেন, 58 বলে সেঞ্চুরি করলেন। একটা কথা বলেই দিচ্ছে আইপিএল এর স্টেটমেন্ট, আমাকে দলে নাও, আগুন দেখাবে, বলারদের দুঃস্বপ্ন আর ব্যাটসম্যানদের স্বপ্ন বা উৎসবে পরিণত হয়েছে এই মুস্তাক আলী ট্রফিতে। এই গল্পটা এই ভিডিওতে শেয়ার করতে চাই, চলুন ভিডিওটা শুরু করা যাক। 26শে নভেম্বর থেকে 2 ডিসেম্বর, মোটে 7টা দিন আপনি ভাবতে পারেন, কিন্তু 13টা সেঞ্চুরি ঘটেছে সৈয়দ মুস্তাক আলী ট্রফিতে, যার প্রথম সাইরেনটা বাটিয়েছেন উর্বিল পাটেল। ম্যাচ শুরুর আগে উর্বিল ব্যাট তুলে আকাশটা ঘোষণা দিয়েছিলেন যে আমি উর্বিল আইপিএল তুমি মনে রেখো আমি রেডি। কেন চেন্নাই সুপার কিং এর হয়ে তিনি অলরেডি সাইন করে ফেলেছেন এবং তিনি বার্তাটা দিয়েছেন চেন্নাইয়ে তিনি কি ঝড়টা তুলতে যাচ্ছেন। 31 বলে সেঞ্চুরি করেছেন, যেখানে 4 ছক্কার ফুল ঝরিয়ে দিয়েছেন। এরপরে অন্যতম এক বিস্ফোরণ, টি-20-তে 4 ছক্কার সেঞ্চুরি হবে না, সেখানে অভিষেক শর্মার নাম থাকবে না, এটা তো আর কোনো অংশে বলা যায় না। অভিষেক শর্মা টি-20 ক্রিকেটের অন্যতম ধ্বংসযজ্ঞের নাম। 52 বলে করেছেন 148, 50 তো আবার করেছে 12 বলে 16টা ছক্কা, এবং তিনি আসলে পাওয়ার হিটারের ছক্কাটা বা পাওয়ার হিটারের সংজ্ঞাটা অন্য মাত্রায় দিয়ে গেছে এই ছেলেটা। এবারে টি-20-তে তিনি আসলে অন্য মাত্রায় নিয়ে যাবেন, সেই বার্তাটা তিনি দিয়েছেন। সরফরাজ খান, এই ছেলেটা সত্যিকার অর্থে অবাক হওয়ার মতো বলতে হয়। বাংলাদেশ নয়, ইন্ডিয়ান ক্রিকেটে এই ছেলেটা ভালো খেলেও টেস্ট দলে জায়গা করে না, তাই টি-20-তে আবারও বার্তা দিলেন শুধু টেস্টের পেলান না, তিনি টি-20-তেও রাজা। 47 বলে সেঞ্চুরি করেছেন, যেটা ঘরোয়া ক্রিকেটে তিনি ধারাবাহিক তার আরও একটা প্রমাণের সাবিল বলতে পারেন। অন্যদিকে অভিষণ্ণ ঈশ্বরন ক্লাস আর কামব্যাকের গল্প বলতে পারেন। 66 বলে 130 করেছেন। আপনি বলতে পারেন অভিষণ্ণ ঈশ্বরন তিনি হয়তো টেস্ট স্পেশালিস্ট, কিন্তু না ভাই, একটা ঈশ্বরন যারা একটা লিমিটেড আছে, তিনি বার্তাও আরেকবার দিয়েছেন যে না ভাই, আমি টেস্ট স্পেশালিস্ট না, আমিও টি-20 পারি, তোমরা চাইলে আইপিএল আমাকেও নিতে পারো। আয়ুষ মাত্রে আন্ডার 19-এর ইন্ডিয়ান ক্রিকেটের অধিনায়ক, যিনি ব্যাক টু ব্যাক দুইটা টি-20 সেঞ্চুরি করেছেন, যেখানে তিনি বলেই দিয়েছেন আন্ডার 19-এর ক্যাপ্টেনের ভার কেন তাকে দেওয়া হয়েছে, এবং সেটাই নতুন একটা নিশানা খুঁজে পেয়েছে। ভৈরব সূর্যবংশী, এ কথাটা অবশ্যই বলতে হয়, এই যে 13টা সেঞ্চুরি হয়েছে, ভৈরব সূর্যবংশীর নাম থাকবে না এটা তো আমরা বলতে পারি না। ভৈরব সূর্যবংশীর বয়স 14, কিন্তু ছোট মরিচে অনেক ঝাল, এই কথাটা আমরা শুনে থাকি। 58 বলে সেঞ্চুরি করেছেন, 14 বয়সের বয়সে কেউ সেঞ্চুরি মারে ভারতীয় সিনিয়র ক্রিকেটে, সেটা তো আইপিএলে করে দেখিয়েছে, এবং সেই বার্তাটা তিনি একবারও ধরে দিলেন। একটা সিনেমা হলে এটা অবিশ্বাস্য লাগতো, কিন্তু ছেলেটা সেটা বাস্তব করে দেখালো। আর শেষ দিকে দেবদূত পাডিক্কেল আর ঈশান কিষান, তিনি তার কোটাটা পূর্ণ করেছেন, লাকি 13টা তারা মেসেজ দিয়ে গিয়েছেন। সব কথা শেষ কথা বলতে চাই, 7 দিনে 13টা সেঞ্চুরি, এটা একটা ভয়ঙ্কর মেসেজ বলতে পারেন। এটা কেবল রান নয়, এটা একটা যুদ্ধের ঘোষণা, এক একটা সেঞ্চুরির জন্য এক একটা আবেদনপত্র। আইপিএল আমাকে মিস করলে তোমার ক্ষতি অবশ্যই হবে। ফ্রাঞ্চাইজি স্কাউটরা তাই রিপোর্ট লিখেছে, কোনো ব্যাটসম্যান যদি 3বার ডাক কাটে, কারো আন্ডারলাইন করেছে, অবশ্যই তাকে নিবেলায় ভালো করে দলে নেবে। সৈয়দ মুশতাক আলী ট্রফি আইপিএল এর একটা ডিস্ট্রাকশন বলতে পারেন, যেখানে ব্যাটসম্যানদের অন্যরকম একটা স্বপ্ন আর বলারদের দুঃস্বপ্ন কাটছে আর দর্শকদের একটা বিশুদ্ধ শো টাইম কাটছে। কেমন লাগলো আজকের ভিডিও? নেক্সট কোনো ভিডিওতে অবশ্যই।